কারণ madhyamgram স্টেশন সংলগ্ন madhyamgram হাই স্কুলের সামনে বোমা বিস্ফোরণ, আর সেই বোমা ফেটে একজনের মৃত্যু হয়েছে। যে ব্যক্তি মৃত্যু হয়েছে সে উত্তরপ্রদেশের বাসিন্দা, যেমনটা আমরা জানতে পারছি। ইতিমধ্যেই ঘটনাস্থলে গিয়েছেন NIA দুই সদস্য প্রতিনিধি দল এবং তারা ঘটনাস্থল ঘুরে সেখানকার নমুনা সংগ্রহ করেন। পরে তারা হাসপাতালেও যান। অর্থাৎ উত্তরপ্রদেশের বাসিন্দা যে হাসপাতালে বারাসত জেলা হাসপাতালে ভর্তি ছিলেন, তার অবস্থার অবনতি হওয়ায় তাকে কলকাতাতে রেফার করা হয়েছিল, কিন্তু আজকে সকাল আটটা নাগাদ সেখানেই তার মৃত্যু হয় এবং হাসপাতালে গিয়েও কিন্তু সেখান থেকে নমুনা সংগ্রহ করেছেন NIA দুই সদস্যের প্রতিনিধি দলের সদস্যরা। তারা ঠিক কি তথ্য দেবেন বা তারা ঠিক তদন্তে কোন কোন রিপোর্ট তুলে ধরবেন, অবশ্যই সেদিকে নজর থাকবে। তবে আরও একবার মধ্যমগ্রামে যে ঘটনা ঘটেছে সিসিটিভির ফুটেজটা আমরা আপনাদের সামনে রাখছি। madhyamgram স্টেশন সংলগ্ন madhyamgram হাই স্কুলের গেটের সামনে বোমা বিস্ফোরণে গুরুতর আহত এক ব্যক্তি আশঙ্কাজনক অবস্থায় বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায় আহত ব্যক্তির ব্যাগে প্রচুর পরিমাণে বোমা ছিল, সেই বোমা ফেটে এই বিস্ফোরণ। আহত ব্যক্তির নাম সচ্চিদানন্দ মিশ্রা, উত্তরপ্রদেশের বাসিন্দা তিনি, বয়স আনুমানিক পঁচিশ বছর। ঘটনাস্থলে বম ডিসপোজাল টিমও যায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন madhyamgram থানার পুলিশ আধিকারিকরাও রয়েছেন। বারাসাত পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস, তিনি জানান বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের তরফ থেকে ঘটনার বিবরণ দিতে কোনো রকম রাজি নয় এই মুহূর্তে পুলিশ। এমনকি সংবাদ মাধ্যমকে ছবি তুলতেও প্রথমে মানা করা হয়েছিল। তদন্তের স্বার্থে সাংবাদিকদের সহযোগিতা করতে বলা হয়েছে, কারণ ঘটনাস্থলে এখনো পর্যন্ত বোমা থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে পুলিশের তরফে। সর্বশেষ কি আপডেট পাচ্ছি, সত্যজিৎ চক্রবর্তী রয়েছে টেলিফোন লাইনে। সত্যজিৎ, আগেও কথা হয়েছিল, NIA আধিকারিকরা ঘটনাস্থলে গিয়েছিলেন, তারা কি কিছু জানিয়েছেন? সর্বশেষ কি আপডেট পাচ্ছি তোমার থেকে?
দেখো, বিষয়টি হলো তদন্তভার এখনো NIA নেয়নি এবং তাদের হাতে দেওয়া হয়নি। তা সত্ত্বেও NIA এর একটা দল তারা ঘটনাস্থল মধ্যমগ্রামে স্টেশন সংলগ্ন উড়ালপুলের নিচে যেখানে বোমাটি বিস্ফোরণ হয়েছে সেই স্থল ঘোরে, তারপর যেখানে মৃত্যু হয়েছে উত্তরপ্রদেশের বাসিন্দা সচিন্দানন্দ মিশ্রের সেই বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে যান, সেখানে চিকিৎসক চিকিৎসকদের সাথে কথা বলেন, মৃতদেহ পরিদর্শন করেন এবং তাদের যেগুলো প্রয়োজন সেই প্রয়োজনীয় তথ্যগুলো তারা নিয়েছেন। বিষয়টি হলো যে এবং স্থানীয় অনেকেই এখানে দেখছিলাম ঘটনাস্থলের আশেপাশে তারা বলছিলেন যে গতকাল রাতে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে এই যে সচিন্দ্রনন্দ মিশ্র উত্তরপ্রদেশের বাসিন্দা, তিনি আশেপাশের স্টেশন সংলগ্ন রুটির দোকানে গিয়ে জিজ্ঞাসা করেছিলেন যে ট্রেন টাইম কখন, অর্থাৎ তিনি ট্রেনে করে কোথাও যাওয়ার জন্যই কিন্তু চেষ্টা করছিলেন, এটা আর কি শোনা যাচ্ছে। এই বোমা তার কাছে ছিল, তাহলে যদি এই বোমা নিয়ে তিনি ট্রেনে উঠতেন তাহলে কি হতো? প্রথম এই একটা কিন্তু প্রশ্ন। দ্বিতীয় যেটা বিষয় সেটা হলো মধ্যমগ্রামে এই যে জায়গা স্টেশন সংলগ্ন, চারদিকে যেমন সিসি ক্যামেরা, ঠিক তেমনিভাবে মধ্যমগ্রাম থানা পুলিশ, রেল পুলিশ এবং স্থানীয় যে নাইট গার্ড, তিন ধরনের ত্রিস্তরীয় যে নিরাপত্তা বলয় নজরদারির, তার মধ্যে থেকে এখানে এলেন, এখানে বসলেন, তারপর তার হাতেই সিসি ক্যামেরার ফুটেজ থেকে যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে হাতেই বোমাটি ফেটেছে এবং পুলিশ বোমা উদ্ধার করেছে। কয়টি বোমা সেটা এখনো পর্যন্ত বলা হয়নি। মৃতের ব্যাগ থেকে একটি পরিচয়পত্র হিসেবে আধার কার্ড পাওয়া গেছে, বেশ কিছু ডিভাইস পাওয়া গেছে এবং কিছু প্রমাণ তারা পেয়েছেন, যেখানে বলা হচ্ছে একটি ফোন নাম্বারও আছে। সেই মতো পুলিশ তদন্ত শুরু করেছে। প্রশ্নটা হলো, এই বোমা কি মধ্যমগ্রামে এসে সংগ্রহ করে নিয়ে অন্যত্র নিয়ে যাওয়ার জন্যই তিনি এসেছিলেন, এই নাকি তিনি নিয়ে এখানে এসেছিলেন অন্য কাউকে দেওয়ার জন্য?
সত্যজিৎ, উল্টোটাও তো হতে পারে।
পুলিশ সব দিক খোলা রেখে তদন্ত শুরু করেছে।
সত্যজিৎ, উল্টোটাও তো হতে পারে, তিনি বোমা কাউকে দেওয়ার জন্য এসেছিলেন নাকি অন্য কেউ তাকে বোমা দিয়েছিলেন?
একদমই তাই, সেই বিষয়টা কিন্তু দুটো পার্ট, যে তিনি বোমা নিয়ে এখানে এসে কাউকে দেওয়ার জন্য এসেছিলেন নাকি তিনি অন্য এখান থেকে নিয়ে অন্যত্র যাওয়ার জন্য বোমাটি সংগ্রহ করেছিলেন। সেই এই এই যে দুই দিক থেকে দুটি প্রশ্ন সম্ভাবনা আছে। পুলিশ সব দিক খোলা রেখে তদন্ত শুরু করেছে। পুলিশের বারাসাত জেলা পুলিশের তরফ থেকে একটি তদন্তকারী টিম তৈরি করা হয়েছে এবং যেটা আরো আরেকটি সূত্র থেকে বলা হচ্ছে যে ঘটনাস্থল সেখান থেকে কয়েক কিলোমিটার এগোলেই বিধাননগর পুলিশ কমিশনারেট, কয়েক কিলোমিটার এগোলেই কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, আর ঘটনাস্থল বারাসাত জেলা পুলিশ। অর্থাৎ জেলা পুলিশের থেকেও অনেক বেশি নজরদারি কিন্তু কমিশনারেটে হয়। সে কারণেই কি এই বোমা দেওয়া নেওয়া বা রুট হিসেবে এই মধ্যমগ্রামটাকেই নির্বাচন করা হয়েছিল? তা যদি তাই করা হয়ে থাকে তাহলে এখানে কেন করা হবে? যে ঘটনাস্থল আমি তোমাকে বললাম স্টেশন সংলগ্ন, অর্থাৎ তিনি যানবাহন হিসেবে ট্রেনকে ব্যবহার করার জন্যই, ট্রেনে যাতায়াত করার জন্যই কিন্তু এই জায়গায় এসছিলেন এবং তিনি অন্যত্র অন্য কোথাও আড়ালে এবং পাশেই যেহেতু রেল লাইন, সেখানে কোনো আড়াল থেকে এই বোমাটি বা বোমা এক বা একাধিক বোমা যাই থাকুক না কেন সেগুলো সংগ্রহ করেছিলেন নাকি দেওয়ার জন্য এসেছিলেন। এবং এখানে যেহেতু একটা বিশ্রাম স্থল, যাতে করে কেউ সন্দেহ না করে, স্বাভাবিকভাবে তিনি ব্যাগের মধ্যে করে বহন করছিলেন। কিন্তু যেটা সিসি ক্যামেরায় দেখা গেল যে হাতে ছিল, হাতে ফেটেছে, ধোঁয়া উড়েছে হাতে থেকে, তাহলে হঠাৎ করে তার হাতে তিনি কেন হাতে বোমাটি নিয়েছিলেন?
হুম
অনেকেই যেটা বলছেন যে এই সচিন্দ্রানন্দ মিশ্র তিনি কিন্তু মদ্যপ অবস্থায়, অনেকে তিনি যখন জিজ্ঞাসা করেছিলেন ট্রেন টাইম কখন, ট্রেনের সময়সূচি, তাকে কিন্তু তারা মনে করেছেন তিনি মদ্যপ অবস্থায় ছিলেন। অর্থাৎ মদ্যপান করার পরে কি তাহলে তার মানসিকতা বিগড়ে যায়, যে কারণে তিনি বোমাটি হাতে নিয়েছিলেন আর সেই কারণেই ফেটেছে, এরকম অনেক সম্ভাবনা। এখন এই যে দেহ, মৃতদেহ, সেই মৃতদেহ ময়না তদন্ত হবে, তারপর তার যে প্রাথমিক রিপোর্ট, সেই রিপোর্ট এবং অন্যান্য আনুষঙ্গিক যে পুলিশ যোগগুলো পেয়েছে নানা রকম, সেই যোগগুলো মিলিয়ে তদন্ত শুরু করেছে পুলিশের একাধিক পর্যায়ে কিন্তু এই তদন্ত হচ্ছে। জোলেখা।
একেবারেই নজর থাক সত্যজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং দুই সদস্যের প্রতিনিধি দল NIA তারা ঘটনাস্থল ঘুরে দেখেছেন। যেমনটা আমরা জানতে পারছি ওই ব্যক্তি তিনি ট্রেন টাইম জিজ্ঞেস করেছিলেন আশেপাশের চায়ের দোকান থেকে, এবং যে সমস্ত চায়ের দোকানে বা চায়ের দোকানদারদের সঙ্গে তিনি কথা বলেছিলেন।
গতকাল রাতে একটা পাঁচ সাত নাগাদ একটা আওয়াজ শোনা যায়, বাড়ি থেকেই শুনেছি। আমি প্রথমটা ভেবেছিলাম যে অনেকদিন পরে আমার দল ইস্টবেঙ্গল জিতেছে, সেই কারণে হয়তো পটকা টটকা পড়ছে। কিন্তু আমার আবার একটা হ্যাবিট আছে প্রতিদিন সকালবেলায় প্রাতঃভ্রমণ করা। এসে দেখি এখানে ব্যারিকেড রয়েছে পুলিশের পক্ষ থেকে, প্লাস্টিক দিয়ে ঘিরে দেওয়া আছে। জিজ্ঞাসা করলাম তাদের কাছে, তারা বললেন যে একজন মনে হয় সকেট বোমা টাইপের কিছু বাস করেছে এবং দেখে মনে হচ্ছে এখানে তারা খাওয়া দাওয়া করেছে। আর যার কাছে বাস করেছে সে তো দারুণভাবে আহত, মনে হয় তিনি থাকবেন না। সাথে অবশ্যই আরো লোকজন ছিল, তারা ব্যাপারটা আমার এখান থেকে পলায়ন করে। এবং প্রশাসন সূত্রে জানা গেছে যে যার এটা ঘটেছে সে নিয়ে উত্তরপ্রদেশের বাসিন্দা। এখন দেখুন, আপনারা তো দেখছেন যে এটিএম লুট হচ্ছে, আপনারা দেখছেন সোনার দোকানে লুট হচ্ছে, আপনারা দেখছেন জামতারা গ্যাং এখন বিশ্ববিখ্যাত একটা গ্যাং। তো সব পরদেশিরা মানে অন্য রাজ্যের প্রভারীরা এসে এই ঘটনাগুলো ঘটছে। বাংলার সামনে নির্বাচন নির্বাচন আসছে, তো মনে হয় এগুলো করলে পরে কালিমালিপ্ত হবে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। আমরা প্রকৃত তদন্ত চাই এবং পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করলাম যে আহত ব্যক্তি সে কি কোনো বক্তব্য রেখেছে, বলে তার কথা বলার কোনো ক্ষমতা নেই। গতকাল রাতে এক